বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা যা আপাতত দেশের রাজনীতির মূল আলোচ্য বিষয় হয়ে উঠেছে ভোটমুখী বিহারে যা পরিচালনা করছে জাতীয় নির্বাচন কমিশন কারা প্রকৃত ভোটার কাদের নাম তালিকায় থাকবে তা নির্ধারিত হচ্ছে কমিশন নির্ধারিত এগারোটি নথির ভিত্তিতে রাজ্যের শাসক দল বলছে ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে বিজেপি বলছে যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে সবটাই সংবিধান মোতাবেক বাংলার ক্ষেত্রে এসআইআর বিষয়টা কতটা তাৎপর্যপূর্ণ এ ব্যাপারে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন বিহারের সরকারটা বিজেপির বিএলও ওদের ফলে ওখানে যেভাবে করতে পেরেছে বাংলায় নিশ্চয় সেভাবে করতে পারবে না রাজ্য সরকার অনেক সময় পারে ব্যাপারটা নিয়ে মাথা ঘামাতে হবে দলকে ভোটার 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 সব যা লিস্ট থাকে তার হয় না ভুল ভুলভ্রান্তি হতেই পারে মৃত ব্যক্তি ভোট হয় আমরা জানি এগুলো অস্বীকার করছি যে পরিমাণে বার হচ্ছে কখনো দেখেছি আমরা ভোটিক অ্যাড হতে কখনো দেখছি ভোটে বিলিট হতে মহারাষ্ট্রের ক্ষেত্রে দেখলাম আমরা ভোট যুক্ত হল বিহারের ক্ষেত্রে ভোট বিযুক্ত হলো মহারাষ্ট্রে যেটা হয়েছে হঠাৎ করে লক্ষ লক্ষ ভোটার বেড়ে গেল অস্বাভাবিকভাবে লোকসভা আর বিধানসভা নির্বাচনের মাঝখানে অর্থাৎ সেখানে ভোট যুক্ত হল বিহারের ক্ষেত্রে কি হচ্ছে ভোট বিযুক্ত হচ্ছে এখানে যুক্ত কিছু হচ্ছে না তাহলে এখানে তো জনসংখ্যা বেড়েছে এখানে জনসংখ্যা যদি বাড়ি তাহলে মহারাষ্ট্র মতন করে এখানে যুক্ত হচ্ছে না কেন এই যুক্ত বিযুক্ত খেলার মধ্যে রয়েছে নির্বাচন কমিশনকে সামনে রেখে সরকারি দলের মানুষের ভোট অধিকার কেড়ে নেওয়ার একটা প্রক্রিয়া বিহারে সরকারটা ওদের বিএলও ওদের ফলে ওখানে যেভাবে করতে পেরেছে বাংলায় নিশ্চয়ই পারবে না কারণ বাংলায় বিএলও মানে সরকারি দলের লোক হবে ফলে এখানে যা করতে পারবে না বলে আমার মনে হয় কিন্তু মানুষ সতর্ক হচ্ছে যে হারে প্রচার চলছে তাদের মানুষের সতর্কতা বাড়ছে তাই মানুষ চাইছে যে নথিপত্র ঠিক রাখতে সমাজ মাধ্যমে নানা রকম ভয় ভীতির বাতাবরণ তৈরি হচ্ছে অনেক সময় পাওয়া যাবে পশ্চিমবঙ্গের সরকারকে মাথা ঘামাতে হবে এটা সরকারের দায়িত্ব